18/9 আজি অনর সকালে আঁরাও আইস্যি, ইয়ত ইঞ্জিনিয়ার সাব আইস্যে, ইউএনও মহোদয় ফাটাইয়ে ইঞ্জিনিয়াররে। তো চাইয়েরে আশা করি ইঞ্জিনিয়ার সাবে ইয়ান তাড়াতাড়ি যে হনো এক্কান উদ্যোগ লইবো এবং যদি এই উদ্যোগ লয় দে অয়, তাহলে আঁরা 4-5 ইউনিয়নর মানুষ উপকৃত অইয়ুম। এই বলি আঁর সংক্ষিপ্ত বক্তব্য শেষ গরলাম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আঁরার এই যে রানীরহাট এবং মরিয়মনগর চৌমুহনী সড়কের মাঝখানে এই আমাদের এই সিটার উত্তর পাশে এই গাগরাখাল সংলগ্ন এই রোডটাতে প্রায় 200 ফুটের মতো জায়গা রোড ওই যে খালের ভিতরে চলে যাওয়াতে এই রাস্তাটা প্রায় অচলের অযোগ্য হয়ে পড়ে যাচ্ছে। তখন আমরা ইউএনও মহোদয়ের কাছে আবেদন করার পরে ইউএনও মহোদয় এখানে আমাদের এই ইঞ্জিনিয়ার পাঠিয়েছেন, ইঞ্জিনিয়ার এইটা পরিদর্শন করছে। পরিদর্শন করার পর আমরা সহ এখানে আজকে 18/9 তারিখের মধ্যে, 18/9/25 এর মধ্যে এই পরিদর্শনটা হয়েছে। এটা আমরা সরকার এবং ইউএনও মহোদয়ের কাছে আকুল আবেদন জানাচ্ছি, আমাদের কাজটা যেন একটু সম্পন্ন করে দেয়, আমরা চলাচলের জন্য আমরা রাস্তাটা ভালোভাবে পাই, আমরা চলাচলের সুবিধাটার জন্য আমরা ইউএনও মহোদয়ের কাছে আকুল আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
রহমান রহিম। আসলে এই রোডটা দি আঁরার রাঙামাটি ডিস্ট্রিক্ট সড়কর লয় যোগাযোগ, এই রোডটা যদি ভাঙি যায় কি হয়, তাহলে আঁরার যোগাযোগ কমপ্লিট ডিস্ট্রিক্টর লয়, রাঙামাটি ডিস্ট্রিক্ট, অনর শহরর লয় কমপ্লিট বন্ধ অই যাইবো, চিটাগাং শহরর লয়। এই রোডটা হইলে খুব গুরুত্বপূর্ণ সড়ক। এখন যে হিসাবে ভাঙ্গি, গাগরা হালে যে হিসাবে ভাঙ্গি, অনর এর যদি নাকি খুব শর্ট টাইমে তাড়াতাড়ি হাম ন দেয়, তাহলে এই রোড কমপ্লিট অই যাইবো গই, সড়ক বন্ধ অই যাইবো গই, এবং আঁরার 4-5 ইউনিয়নর মানুষ একেবারে আঁরা কি অই যাইবো, এই রোডত্তুন বিচ্ছিন্ন অই যাইবো।
গাগরা হালে।
যোগাযোগ রাঙামাটি ডিস্ট্রিক্ট এবং চিটাগাং শহরর লয় সংযোগ এই রোড যদি যাইগি দেয়, তাহলে আঁরার কমপ্লিট যোগাযোগ অচল অই যাইবো। এই আর কি।
বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক দীর্ঘ প্রতীক্ষার পর আজকে এই দুর্যোগ লাঘব থেকে মুক্তি পাওয়ার জন্য রাঙ্গুনিয়া উপজেলা প্রশাসন টিএনও মহোদয়ের দৃষ্টি নজরে গোচরে আছে এই রাস্তার বেহাল দশাটি। কিন্তু আজকে আমাদের রাঙ্গুনিয়া উপজেলা ইউএনও মহোদয়ের থেকে প্রেরিত আজকে ইঞ্জিনিয়ার এই রাস্তাটি এসে পরিদর্শন করছেন। পরিদর্শন করে উনি গেছে। আশা করি অতি দ্রুত এই রাস্তাটির কাজ আরম্ভ হবে। তো এবং এলাকার জনগণের দুর্ভোগ লাঘব হবে, এই আশা রেখে এই ভিডিওটি আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।